তো এই টাইপের কোশ্চেন তোমরা কিভাবে পরীক্ষায় সলভ করবে, দেখো তিরিশ সেকেন্ডে তোমরা উত্তর করতে পারবে। এখানে শুধুমাত্র লসাগু করে দাও, তাহলেই অ্যান্সার হয়ে গেল। এবিসি তিনজন একই সময়ে একই দিকে একই গোলাকৃতি স্টেডিয়ামে দৌড়াচ্ছে। এ সম্পূর্ণ পথের দুশো বাহান্ন সেকেন্ড, বি তিনশো আট সেকেন্ডে আর সি সম্পূর্ণ পথ একশো আটানব্বই সেকেন্ডে। তারা প্রত্যেকে একই বিন্দু থেকে একই বিন্দু থেকে যাত্রা যদি শুরু করে কতক্ষণ পর তারা আবার মিলিত হবে? তাহলে এখানে দেখো তিনশো আট, দুশো বাহান্ন আর একশো আটানব্বই, এদের লসাগু করো। প্রথমে দেখো দুই খাওয়া, দুই একশো ছাব্বিশে, দুই একশো চুয়ান্ন, আবার দুই নিরানব্বই একশো আটানব্বই। তারপর দেখো আবার দুই, যে কোনো দুটো সংখ্যাকে ভাগ করা গেলেই হলো, দু ছয় বারো, দুই তেষট্টি, দু সাতে চোদ্দো, দুই সাতাত্তর আর নিরানব্বই থাকছে। তারপরে আবার দেখো এখানে সাত খাচ্ছে, সাত নয় তেষট্টি, সাত এগারোয়, আবার নিরানব্বই রইল। এখানে আবার নয় খাওয়া, নয় একটা নয়, এগারো, নয় এগারো, আবার দেখো এগারো, এক, এগারোকে এগারো, আবার এগারোকে এগারো। তাহলে এখানে দুই দিয়ে চার, চার নয় ছত্রিশ, আর ছত্রিশ সাতে দুশো বাহান্ন, দুশো বাহান্নকে এগারো দিয়ে গুণ করো, তাহলে দুশো বাহান্নকে যদি এগারো দিয়ে গুণ করা হয়, এক ঘর ছেড়ে লেখো, তাহলে এখানে আসছে তোমার টু সেভেন সেভেন টু। তো two seven seven two second, two seven seven two second. তাহলে একে যদি ষাট দিয়ে ভাগ করো তাহলে দেখো ছয় চারি চব্বিশ, তিনশো বাহাত্তর, ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট, ছেচল্লিশ মিনিট বারো সেকেন্ড। ছেচল্লিশ মিনিট বারো সেকেন্ড পর তারা আবার মিলিত হয়।